দেখছো কোনোদিন? আরে আমার বউ আসছে, আসো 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 আসো।
তোমার দোকান তো খুবই সুন্দর।
শোনো বউ, রুটি রুজির জায়গা হইতেছে এই দোকান, বড়ই পবিত্র জিনিস, এটা সুন্দর করে সাজায় রাখতে হইব না?
এই যে নাস্তা।
তুমি আবার চুলার পারে গেছো, আমি না সকালে নাস্তা খাই এলাম। খামটা খুইলা দেখো, নিজেই খুইলা দেখো।
এটা কি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার ফরম?
আমার বউ খালি ইন্টার পাস থাকবো কেন? তুমি পড়বা, যত খুশি তত পড়বা। টাকা লাগবো না। আজকে প্রথম বিশ জনের চা একদম ফ্রি, আপনি হলেন কি সতেরো নাম্বার।
ঘটনা কি ভাই, ফ্রি খাওয়াইতেছেন কেন?
ফ্রি খাওয়াইতেছি কারণ হইছে কি, আমার বউ সেমিস্টারে ভালো রেজাল্ট করছে, এই খুশিতে।
ও আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে।
দোয়া করেন। হ্যাঁ, ক্লাসের টাইম হয়ে গেছে, চলো।
আরে তোমার যাওয়া লাগবে না, আমি একাই যেতে পারবো।
কি বলে না বলে, আমি থাকতে আমার বউ বলে একলা একলা ক্লাসে যাবো, চলো।
আচ্ছা শোনো, আমার যে ফটোকপি করতে হবে কিছু, বুঝছো? তুমি বাসায় চলে যাও। আর আজকে আমাকে নিতে আসা দরকার নেই, মানে আমার একটা এক্সট্রা ক্লাস আছে, বুঝছো?
কেন তোমার আজকে দেরিতে ছুটি হলো যে?
আমার দেরিতে ছুটি হয়েছে দেখে দেখে তুমি বসে থাকবা, খাবা না? আশ্চর্য,
আরে কি সব কথা বলো, তোমার সারা খাইছি কোনোদিন?
এইসব কথা বলো না তো, এখন থেকে সময় মতো খেয়ে নিবা। আমার ক্লাস কখন শেষ হয় না যার কোনো ঠিক ঠিকানা নাই। আচ্ছা শোনো, আমাকে তো সেমিস্টার ফি দিতে হবে, বুঝছো? এই এগারো তারিখ কিন্তু চলে আসছে, আর পাঁচ দিন মাত্র সময় আছে। আচ্ছা আমার ফটোকপি করতে হবে, তুমি নামতেছো কেন?
সেমিস্টার ফিটা দিয়ে যাই।
আমার কাছে টাকা তো, আমার আমারটা আমি দিয়ে দিব।
আরে আসছে যখন আমি দিয়ে যাই।
আমি দিয়ে দিব, কথা বাড়াইতেছো কেন? দাও না। ঠিক আছে তুমি যাও। হুম,
এই তোর ব্যাপারটা কি?
কোন ব্যাপারটা?
তোকে কে যেন প্রতিদিন রিক্সা করে নামাই দিয়ে যায়, লোকটা কে রে?
কি রে, হাসি তো সুবিধার মনে হইতেছে না, স্পেশাল কেউ নাকি? কি আশ্চর্য, স্পেশাল কি হলো তোরা জানতি না?
আসলাম।
আরে বাঁচলাম মানে?
আমি বলবো না, আমার শরম করে।
আরে মামা লাভ কেসে। হ্যাঁ?
আরে না না ধুর,
এ শোন, আজ কিন্তু আমার আর কোনো ক্লাস করবো না। আমি গাড়ি নিয়ে আসছি, আজকে আমরা গাড়ি নিয়ে ঘুরতে যাব আর আমরা লাঞ্চ করবো ঢাকার বাইরে। ভাই একটা হেল্প করতে পারবেন?
কি হেল্প বলেন?
মেয়েটার নাম পরি, এই মহল্লায় থাকে, নর্থ ইস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। ও বাসার ঠিকানাটা কি আপনি জানেন?
কি বলে, আমি পরি স্বামী, আমি জানবো না? পরি, আমি তোমার জন্য কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, ফোনটাও তো ধরো না।
এই তো সে লোক, উনি আমাদেরকে বলছে সে নাকি তোর হাজবেন্ড।
পরি, তুমি ওদেরকে বলো নাই আমি যে তোমার হাজবেন্ড?
না না না, কি বলিস?
আসল আসলে কি উনি তোর হাজবেন্ড?
এই লোকের মাথা নষ্ট, কি বলতেছে না বলতেছে। আমার হাজবেন্ড হবে কেন?
আপনারে ভার্সিটিতে ভর্তি করানোর জন্য শুভ গ্রামের জমি বিক্রি করছে।
আমার চাচার কাছে আমাকে ভিটা বাড়ি বাদ দিয়া সব জায়গা জমি দলিলপত্র দিয়ে আসবো, টাকা নিয়ে আসবো। খুব বেশি টাকা হইব না, কিন্তু তোমার ভর্তি আর চার পাঁচ মাসের ফিস দেওয়া হয়ে যাবে।